হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো এই ব্লগটা হচ্ছে, ব্লগ ভিডিওটা হচ্ছে সামনে আসতেছে ঠান্ডা। তো এই ঠান্ডার সিজনে ছোট্ট ছোট্ট সোনামণি যারা আছে আপনাদের ঘরে সন্তান ও মামুনিরা, মামুনিদের জন্য আপনারা চাইলেই এই যে যে তুলার ঘরটা দেখতে পাচ্ছেন, এই তুলার ঘর দিয়ে তো বালিশ তশক বানিয়ে নিতে পারেন এই ঠান্ডার আগমনে। ছোট্ট ছোট্ট সোনামণিরা আপনাদের ঘরে আছে, সেই সোনামণিদের জন্য চাইলে আপনারা বানিয়ে নিতে পারেন সুন্দর রকমের কম্বল তশক ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য, তাদের শরীর আরামদায়ক থাকার জন্য। আপনারা চাইলেই এই বাদশা বাদশা সাহেবের সাথে যোগাযোগ করতে পারবেন। বাদশা সাহেব হচ্ছে কম রেটে আপনার সমূল্যভাবে সব কিছু দেওয়ার চেষ্টা করে থাকে বাদশা মিয়া। তো বাদশা মিয়া ছোট বাচ্চাদের জন্য সব কিছুই দিতে প্রস্তুত। এই ঠান্ডার জন্য অফার অফার অফার। আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাদের লাগবে এই ঠান্ডার শীতের জন্য কী রকম সুবিধা লাগবে, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি ইনশাল্লাহ যোগাযোগ করায় দেব আপনাদের সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সেট, ছোট্ট করে সেট, ছোট্ট সোনামণির জন্য, ছোট্ট বাবুর জন্য ছোট্ট একটা সেট। এখানে একটা তশক, দুইটা হচ্ছে বালিশ। আপনারা চাইলে অন্যরকম অন্য ডিজাইন দিয়ে আপনারা আর্টিস্ট সিস্টেম করে আপনারা নিতে পারেন এই বাদশা মিয়ার কাছ থেকে। তো আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কি প্রয়োজন। সামনে ঠান্ডা আসতেছে, এই ঠান্ডা আগমনে আপনারা চাইলেই বাদশা মিয়ার সাথে যোগাযোগ করে আপনাদের চাহিদা মতো যত রকমের প্রোডাক্ট আপনারা তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলেই সব কিছু করতে পারবেন। তো আর কেন দেরি, আর কেন অপেক্ষা, শুধু কমেন্ট বক্সে জানায় যান যে কার কোনটা লাগবে। সমূল মূল্যে অল্প পরিসরে আপনারা সব কিছু তৈরি করে নিতে পারবেন আমাদের বাদশা মিয়ার কাছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের এটা কাজী সাহেব। তো কাজী সাহেব ক্যামেরার সামনে চলে আসলো, তার জন্য কাজী সাহেবকে আমি ক্যামেরা বন্দি করে রাখলাম। তো কাজী সাহেব সিগন্যাল বাতি দিল আমাকে, একটু সিগন্যাল দিল যে না আমাকে ভিডিও তো নিও না। তারপরে পারমিশন নিয়ে আমি ভিডিওটা করছি, এই ভিডিওটা পোস্ট করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজী সাহেব, আমাদের যে এখানকার সাত নম্বর মোহাম্মদপুরের ইনি হচ্ছে কাজী সাহেব। তো তার পাশেই বসে আছে বাদশা মিয়া। তো বাদশা মিয়াকে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে কাজী সাহেব। তো হাসি দিচ্ছে, বলতেছে ভিডিওটা ভালো করে করার জন্য। তো আমি অবশেষে ভিডিওটা করলাম ভালো করে। আপনাদের কেমন লাগছে জানাবেন। আর ছোট্ট ছোট্ট সোনামণি বাবুদের জন্য যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই আপনারা জানাবেন, সে অনুযায়ী আমি যোগাযোগ করাই দেব আপনাদের মাঝে, হয়তো নাম্বার দেওয়া থাকে।